হোটেল স্টাইলের এই chicken ভর্তাটা দিয়ে আপনি ইজিলি এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন। এই chicken ভর্তাটা আপনাদের কাদের কাছে কেমন লাগে আমাকে কিন্তু জানাবেন। খুবই ইজি উপায় কীভাবে বাড়িতেই এই ভর্তাটা বানাবেন সেটাই আজকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি ফুল ভিডিওটা দেখবেন। প্রথমে একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, লবঙ্গ আর কিছু গোলমরিচ। তারপর এখানে দিয়ে দিব আমি chicken ব্রেস্ট পিস। আমি এখানে একটা চিকেনের গোটা ব্রেস্ট পিসটা ইউজ করেছি। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ঢেকে খুব ভালো মতো সিদ্ধ করে নেব। তারপর এগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর এখানে পানি থেকে তুলে একটা বাটিতে নিয়ে খুব সুন্দর করে চিকেনগুলোকে শ্রেড করে নেব। আর এই শ্রেডিংয়ের কাজটা একটু ভালো করে করতে হবে, মানে চিকেনের পিসগুলো একটু মোটা মোটা রাখতে হবে। তারপর অন্য একটা প্যানে তেল দিয়ে সেখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ। এবার এই পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দেবো দশ বারোটা কাঠবাদাম। আপনারা চাইলে এখানে কাজু বাদামও ইউজ করতে পারেন। তারপর এটাও খুব ভালো করে ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুইটি টমেটো। টমেটো, কাঠবাদাম আর পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন হলুদ আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মরিচের গুঁড়া আর দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে আবারও খুব ভালো মতো নেড়ে নিয়ে দিচ্ছি ওয়ান স্পুন রসুন বাটা আর দেড় স্পুনের মতো আদা বাটা। এবারে সব কিছু খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি ওই যে chicken সিদ্ধ করে রাখার পর যে পানিটা বেঁচে গিয়েছিল, মানে chicken স্টকটা, তার পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে ঢেকে দিয়ে পানিটা শুকে আসা পর্যন্ত এটাকে রান্না করে নেব। দিয়ে এই মিশ্রণটা ঠান্ডা হয়ে আসার পর এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব, মানে একদম স্মুথ করে। তারপর অন্য একটি প্যান নিয়ে এখানে খুবই সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, যেহেতু ওই গ্রেভিতে অনেকটা পরিমাণ তেল রয়েছে। হাফ টিস্পুনের মতো জিরা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো কাঁচামরিচ কুচি এবং হাফ টিস্পুনের মতো ধনিয়া গুঁড়া। সব কিছু খুব ভালো করে একটু নেড়ে নিয়ে তারপরে ওই যে গ্রেভিটা করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। আর গ্রেভিটার পটটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। দিয়ে এইটাকে, এটা তো অলরেডি কুক হয়েই আছে, জাস্ট একটু রান্না করে নেব কিছুক্ষণের জন্য। তারপর এখানে ওই যে শ্রেড করে রেখেছিলাম চিকেনগুলো, সেই চিকেনগুলো এখানে দিয়ে দেবো। দিয়ে চিকেনের মধ্যে যাতে গ্রেভিটা একটু খুব ভালো মতো যায়, মানে ফ্লেভারটা যাতে খুব সুন্দরভাবে ছড়িয়ে পড়ে, সেই জন্য কিছুক্ষণ একটু পানি দিয়ে রান্না করে নেব। একটু ঢেকে ঢেকে মিডিয়াম টু লো আঁচে রান্না করে নেব। কিছুক্ষণ কষিয়েও নেব। তারপরে এখানে কিছু সিদ্ধ ডিম কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, মানে হাফ টি স্পুন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। দিয়ে একদম লো ফ্লেমে এটাকে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকনাটা তুলতেই যে একটা স্মেল পাবেন না আপনারা, মনে হবে এই স্মেল দিয়েই পুরো ভাতটা শেষ হয়ে যাবে। কালারটা জাস্ট দেখুন। যাই হোক, এই তো হয়ে গেল খুবই মজাদার হোটেল স্টাইলের chicken ভর্তার রেসিপি। রেসিপিটি কেমন হয়েছে আর আপনারা কে কে এই chicken ভর্তা খেতে পছন্দ করেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।